A few moments later.
আমার বরটা এত দুষ্টু হয়েছে না।
কি হলো তোমার?
তুমি এখানে? তাহলে বাথরুমে ওটা কে?
ও, তোমায় তো বলা হয়নি, আমার গ্রামের বাড়ি থেকে যমজ ভাই এসছে, তো ওকে খাতির যত্ন করো একটু। হ্যাঁ,
খতম, bye bye, tata, good bye, Gaya.
আরে কি হলো তোমার? আরে কি হলো তোমার? এই কি হলো?
ও মা, মা
কি হয়েছে?
অনেক বেলা হয়েছে, ভাত খাবে, চলে আসো।
আমি এখন ঝাড় দিচ্ছি, আমার ঝাড় দেওয়াটা হয়ে যাক, তারপর আমি খাবো।
আচ্ছা ঠিক আছে,
বৌমা বৌমা শোনো, তুমি খেয়ে নাও, আমার জন্য দু চামচ ভাত আর এক চামচ তরকারি বেড়ে চাপা দিয়ে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে।
A few moments later.
অনেক বেলা হয়ে গেল, এবার খেয়ে নি।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
হাই। হাই, পেছনে ওটা কে রে? পেছনে পেছনে ওটা তো আমার বর। হ্যালো জিজু। কি গো, কিছু বলো। আরে ও না খুব লজ্জা পায়। আরে ইশারা করে বলতে বল না।
আচ্ছা বাবু, মা আর শাশুড়ির মধ্যে তফাৎ কি?
মা মা হচ্ছে মরতে দেয় না, আর শাশুড়ি বাঁচতে দেয় না।
ফাঁসে গেল, বাজে গেল কের কেটাটা।
জানো, তোমাকে না একটা কথা বলবো।
তোর এত ন্যাকামি করার কি আছে, বলো না যা বলবো।
তোমার ভালোবাসা না আমার পেটে।
এটা কি করে হলো? আমি তো কিছু করিনি।
তুমি কাল রাতে যে আমাকে চকলেটটা দিয়েছিলে না ভালোবেসে, সেটা আমার পেটে।
বাঁচালে তুমি, বাঁচা গেল, ঘাম বেরিয়ে গেছিল।
হাই। হাই, পেছনে ওটা কে রে? পেছনে পেছনে ওটা তো আমার বর। হ্যালো জিজু। কি গো, তুমি কিছু বলো, দিল্লি থেকে আমার বান্ধবী ভিডিও কল করেছে।
Hi baby.
তোমার চরিত্র কোনোদিন শোধরাবে না, না? তুমি চরিত্রহীন লোক হয়ে গেছো।